যেই দল সম্পর্কে নবীজি আজ থেকে চোদ্দ শত বছর আগে বলে গেছে, ইন্না বানি ইসরাফিল তাফাররাকাত আলা ইসনাতাইনি সাবঈনা মিল্লাতান ফিরকাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা ক্বালা মান ইয়া রাসূলুল্লাহ মা আনা আলাইহি ওয়া আসহাবি মুত্তাফাকুন আলাইহি। সুবহানাল্লাহ বলেন। রাওয়াহু তিরমিজি। নবীজি বলছেন বনি ইসরাফিলের যুগে বাহাত্তর দল হইছে। বনি ইসরাফিলের যুগে বাহাত্তর দল, আর আমার উম্মতের মধ্যে হইব তেহত্তরটা, একটা বেশি হইব। সুবহানাল্লাহ। কার কথা? কার কথা? কার কথা? নবীর কথা। কার কথা? নবী তো কইছে এত দল যে ইসলামী হইব না, আপনি আমি বলছি। নবীজি চোদ্দ শত বছর আগে হাদিসটা বলে গেছে, যেটার এবারত বললাম আরবিতে, তিরমিজি শরীফের হাদিস। শুধু একটা দল বেহেশতি হবে, বাকি সব জাহান্নামী। সাহাবীরা কয়, হুজুর তাহলে আমরা কোন দলে আছি? কোনটা জান্নাতি হবে, কোনটা জাহান্নামী হবে? সাহাবীদের ভিতরে ভয়, না জানি আবার জাহান্নামী হয়ে যায়। হুজুর আমরা কোন দলে আছি? আমার নবী কয়, তোমরা আসো মানে কোন দলে? তোমরা তো আমার দলে। সুবহানাল্লাহ। তোমরা আবার দল কি? আমি যে দল, তোমরা তো সেই দলেরই। মেশকাত শরীফের কিতাবটাকে বুঝতে গিয়ে আর একটা কিতাব লিখেছেন যেটাকে সরা বলা হয়। মেশকাত শরীফ বোঝার জন্য আরেকটা কিতাব আছে মেরকাত শরীফ। ওই কিতাবটা যিনি লিখেছেন তার নাম হলো আল্লামা মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ। তিনি বলতেছেন ফালা শাক্কা, কোন সন্দেহ নাই, এই দলটা কোনটা যেটা বিনা হিসাবে জান্নাতে যাবে। ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলে সুন্নাতুল জামাত। সুবহানাল্লাহ। তিনি বলতেছেন মোল্লা আলী কারি যে কোন সন্দেহ নাই, এই দলটা হইল আহলে সুন্নাতুল জামাত, সংক্ষেপে হইল সুন্নি জামাত। অনেক সময় আমরা সংক্ষেপ করে ডাকি না, কি বলেন, সংক্ষেপে নাম ডাকি না? আন্নাহুম আহলে সুন্নাতুল জামাত, সংক্ষেপে হইল এটা সুন্নি জামাত। এই দলের পরিচয় দিয়া গেছে আল্লামা মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা যারা বিভিন্ন দরবার শরীফের মুরিদ, বিভিন্ন দরবারে আসা যাওয়া করেন, তারাই কিন্তু এই আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত। কি বলেন ঠিক কিনা? আরেক শ্রেণী আছে, তাদের পীরেরও দরকার নাই, মাজারেরও দরকার নাই, বাবারও দরকার নাই, মিলাদেরও দরকার নাই, নবীর ভালোবাসা কেমনে বাঁচতে হবে এগুলি জানারও দরকার নাই, বোঝারও দরকার নাই। তাদের যে জিনিসটা দরকার তারা সেইটা করে। কিন্তু সাহাবীরা যে ভালোবাসছে এটা হাদিসে প্রমাণ আছে না নাই? আউলিয়া কেরাম যে নবীরে ভালোবাসছে এটার প্রমাণ আছে না নাই? আমরা সেই কাজগুলি করতে চাই, কি বলেন ঠিক কিনা? কারণ সাহাবীদের পথে আমাদের হাঁটতে হবে। নবীজি বলছেন যারা আমাকে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমাকে এবং আমার সাহাবীদেরকে যারা ভালোবাসবে তারাই হলো জান্নাতি। সুবহানাল্লাহ বলেন।
আমরা ভালোবাসতে চাই কি চাই না? আমরা মহব্বত করতে চাই কি চাই না? তাহলে আমার সাথে সকলেই মহব্বতে বলুন, হে রাসূল ভালোবাসি তোমায়, এ অন্তরে শুধু মুখে নয়, জান্নাত পাওয়ার আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল ভালোবাসি তোমায়, এ অন্তরে শুধু মুখে নয়, জান্নাত পাওয়ার আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমারি নাম শুনিয়া এই চোখে দেখলাম না, তোমারি নাম শুনিয়া এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো তুমি দূরে থাকিও না। বলেন হে রাসূল ভালোবাসি তোমায়, এ অন্তরে শুধু মুখে নয়, জান্নাত পাওয়ার আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরে না। তোমায় পাওয়ার আশায় এই মন ছুটে যায় মদিনায়, এ আশেকদের দিদার দাও না, তুমি দূরে থাকিও না। হে রাসূল ভালোবাসে তোমায়, এ অন্তরে শুধু মুখে নয়, জান্নাত পাওয়ার আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার দিদার চাই, আমরা আপনার কি চাই? হেরা গুহার মধ্যে আমার নবী এমন একটি ইউনিভার্সিটিতে লেখাপড়া করলেন, অন্য কোন নবীদের ভাগ্যে সেটা হয় নাই, হয়েছে রাহমাতুল লিল আলামিনের ভাগ্যে। প্রিয় নবীজি তখন কোরআন শরীফের পাঁচটা আয়াত তেলাওয়াত আরম্ভ করলেন। বাড়িতে যখন গেলেন, মা খাদিজাতুল কুবরা দেখতেছে আমার নবী যেন ভয়ে কাঁপতেছে, জ্বর আরম্ভ হয়ে গেছে। খাদিজাতুল কুবরা বলে, ও আল্লাহর নবী, আপনার দুনিয়াতে তো আপনি এতিম, আপনার মা নাই বাবা নাই, এই দুনিয়াতে সান্ত্বনা দিবে আপনার আপনজন তো আমি দেখি না। আমি খাদিজা বলতে পারি, যেই জিব্রাইল আপনার কাছে আসছে, ওই জিব্রাইল অন্য নবীদের কাছে এসেছিল। বাবা আদম আলাইহিস সালামের নিকট তিনি আসতেন, মুসা আলাইহিস সালামের নিকট আসতেন, তিনি দাউদ আলাইহিস সালামের নিকট আসতেন, ইব্রাহিম খলিলুল্লাহর নিকট আসতেন। তিনি আপনার প্রতি রহম হয়েছে, রহম করেছে, আপনার উপরে কোরআন শরীফ নাজিল হয়েছে। আপনি তো গরিবদের ভালোবাসেন, আপনি তো বড়দের সম্মান করেন, আপনি ছোটদেরকে স্নেহ করেন, আপনি মানুষকে সম্মান করেন, সেবা করেন। আমি খাদিজা একজন বিধবা, আমার আশ্রয় দিয়েছেন, আপনার কদমের নিচে আমাকে জায়গা করে দিয়েছেন। নবী গো, নিঃসন্দেহে আমি বলতে পারি, যিনি আসছেন জিবরাইল, উনি আপনার নিকট কোরআন নিয়ে আসছে, আপনার উপরে নবুয়ত আজকে নাজিল হয়েছে, আপনি নবুয়ত প্রাপ্ত নবী হয়েছেন। নিঃসন্দেহে আপনি মানুষকে কালিমার দাওয়াত দেন। আমি খাদিজাতুল কুবরা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারহাবা বলেন। খাদিজাতুল কুবরা নবীজির যে খেদমত করছে, অন্য কেউ এত খেদমত অন্য কোনো মহিলা করতে পারে? মহিলা কেন, নবীর যত স্ত্রী আছে কেউ এত খেদমত করতে পারে নাই। নবী যখন হেরা গুহায় ধ্যানে থাকতেন, মগ্ন থাকতেন, নবীজি চক্ষুটা বন্ধ করে কাবা শরীফের দিকে তিনি তাকাইতেন। আমার নবী তাকাইলে এইভাবে আমাদের মতো তাকায় না, আমরা তো চাইয়া তাকাই, চাইয়া দেখি, আর নবীজি চক্ষু বন্ধ করে দেখে। দুইজন কি এক সমান? যে বন্ধ করে দেখে আর যে বন্ধ করে দেখে আর যে চাইয়া দেখে কি এক সমান? আপনি শতং থেকে হবিগঞ্জ টাউনটা আপনি দেখতে পারবেন না, পারবেন? কিন্তু আল্লাহর একজন ওলি যদি চক্ষু বন্ধ করে শতং বাজারে বসে, এই বাজার থেকে তিনি হবিগঞ্জ টাউনটা দেখতে পারবে। মারহাবা। কেন? ওই ক্ষমতা আমার আল্লাহ দিছে, নবীরেও সেই ক্ষমতা দিছে। কি বলেন ঠিক কিনা? প্রিয় নবীজি চক্ষু বন্ধ করে কাবা শরীফের দিকে তাকাই আছে, তার উপর তো ওহী নাজিল হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মানুষকে দাওয়াত দিয়েছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিয়েছেন। আবু বকর সিদ্দিক বলে, ও নবী, আমি একটা প্রশ্ন করব আপনাকে, আপনি উত্তর দিবেননি?
আমি প্রশ্নটা হলো, আমি যখন সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছিলাম সেখানে একটা স্বপ্ন দেখেছি। কি দেখেছি? একটা স্বপ্ন দেখেছি। ওই স্বপ্নের মধ্যে আমি দেখেছি মক্কা নগরীতে একজন নবী রাসূল আসবে, ওই নবী রাসূলের খলিফা আমি আবু বকর সিদ্দিক হব, প্রধান শাগরিদ হব। এই লোকটাকে, ওই নবীটাকে আমি একটু জানতে চাই। আল্লাহর নবী স্বপ্নের তাবির বলে দিলেন, স্বপ্নের অর্থ কি হবে বলে দিলেন। নবী বললেন, আবু বকর রে, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার আল্লাহ এই মক্কা নগরীতে আমারে পাঠাইছে, নবী করে পাঠাইছে। তখন তো আমার নবুয়ত প্রকাশ হয় নাই, মানুষ আমাকে চিনে নাই। যখন চল্লিশ বছর বয়স হয়েছে, আমার উপর কোরআন নাজিল হয়েছে, এখন থেকে আমি নবী প্রকাশ পাইছে। আমাকে আমার আল্লাহ বলেছে দাওয়াত দেওয়ার জন্য, তাই তো আমি দাওয়াত দিতেছি। তোমার সর্বপ্রথম দিলাম, খাদিজারে দিলাম, তুমি কি ইসলাম গ্রহণ করছো কিনা? হুজুর আর কোনো কথা নয়, আমি নির্দ্বিধায় আমি মনের থেকে বলে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু। নবী আছেন মদিনাতে, লোহিত সাগরের তীরে, আরে তোমায় দেখে আসে গনে, তোমায় দেখে আসে গনে, প্রাইবে সান্ত্বনা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল গো। ওরে যার প্রেমেতে পাগল হইল খুদের বানায়, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল গো। আমার নবীর মতো প্রেমিক কি দুনিয়াতে আর আসবে? কি বলেন, আসবে? এমন প্রেমিক আর দুনিয়াতে হবে না। আল্লাহ পাক সেই নবীর উম্মত আমাদেরকে বানাইছে। কত বড় নিয়ামতের ভাগীদার আমরা হইছি, একবারও চিন্তা করি না আমাদের উপরে কোন কোরআনটা নাজিল হয়েছে, কোন কিতাবটা নাজিল হয়েছে। অন্য নবীদের কিতাব আর আমাদের নবীর কিতাব কোরআন এক সমান না। অনেক মর্যাদা, অনেক সম্মান, ইজ্জত এই কোরআনের, কি বলেন ঠিক কিনা? এই জন্য নবীরও সম্মান বেশি, নবীরও দাম বেশি। এই নবীর সম্মান যারা বুঝছে, নবীর যারা চিনছে, তারাই আবু বকর হয়ে গেছে, কি বলেন ঠিক কিনা? আর যারা চিনে নাই তারা আবু জাহেল, তারা কি হয়েছে? আবু জাহেল হয়ে গেছে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দোক, সকলে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আল্লাহুম্মা।